রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে রাধে রাধে দিয়ে স্টার্ট করলাম, কারণ আমার ফুচকি ঘুম থেকে ওঠার পরেই রাধে রাধে করে, তো আমারও মনে হলো চলো রাধে রাধে দিয়ে স্টার্ট করা যায়। তো এখন হয়ে গেছে ওর পায়ের মালিশটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন বসেও জল খাচ্ছে। জলটা না ও যখন বিছানাতে থাকে তখনও একবার দিই, তারপর হচ্ছে বাইরে নিয়ে এসে পায়ে মালিশটা করার পরও আর একবার দিই। মানে সকালে উঠে জল খাওয়া সবার জন্যই ভালো, শুধু ওর জন্য কেন, প্রত্যেক মানুষের জন্যই ভালো। তারপরে এই যে সকালবেলায় উঠে থেকেই চালু হয়ে গেছে সিঁড়ি ওঠা। এত মানে সকালবেলায় উঠেছে যেহেতু এনার্জিটা একটু কম আছে, এনার্জি লেভেলটা, ক্লান্তি ভাব আছে, তো একটু আস্তে আস্তে উঠছে। তাছাড়া একদম হুড়ু হুড়ু করে সিঁড়িতে উঠে পড়ছে, আর এইটাই একটু ভয়ের সময় আর কি। আমি না ওকে একদমই মানে আতো আতো করে মানুষ করতে চাই না। আমার মনে হয় যত ওকে ছেড়ে রাখবো তত কমফোর্টেবলিভাবে চারিদিকটা ঘুরতে পারবে, আর তত মানে এক্সপ্লোর করতে পারবে চারিদিকে কি আছে, কোথায় কি আছে, কোথায় কি ফেলতে হবে, কোথায় কি ভাঙতে হবে, এরকম। তবে একটা জিনিস ওর মধ্যে লক্ষ্য করি, ওর না ভাঙার গুণটা নেই। ওর কাছে এত খেলনা দেওয়া আছে, একটা জিনিসও আজ পর্যন্ত ওর নিজের ইচ্ছায় কোনো কিছু ঠুকে ঠুকে ভাঙেনি। ওই জিনিসটা আমার ওর মানে এখন পর্যন্ত দশ মাস বয়স পর্যন্ত আমি দেখছি, জানি না পরে কি হবে।
চলো, হ্যাঁ চলো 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 চলো, মা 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 মা, চলো চলো, এই তো এইখানেই তো আছি আমি। চলো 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 চলো। হ্যাঁ কি গাড়ি না বুন।
আজকে তোমাদের সঙ্গে একটা ভীষণ স্পেশাল ব্লগ শেয়ার করতে এসেছি। আজকে হচ্ছে আমি ওর জন্য যা কিছু খাবার বানাই সেই খাবারগুলো ভিডিও আমি করে রেখেছি, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, আজ আজকে বানাবো ওর জন্য হালকা পাতলা একদম চিকেন। তো মানে আমরা যেদিনকে চিকেন করি সেদিনকেও আমাদের সঙ্গেই খায়, কিন্তু এক্সট্রা যেদিনকে ওর জন্য চিকেন করি সেদিনকে সেদিনকে ওর মতন করে হালকা হালকা করে করতে হয়। ও যেহেতু প্রচুর পরিমাণে খেতে পারে না, তো সেই জন্য অল্প একটা এক পিস দিয়ে সুন্দরভাবে ওকে চিকেনটা করে দিই। দেখতেই পেলে কি কি ছিল, গাজর, আলু, পেঁয়াজ এগুলো কাটা ছিল। তারপর হচ্ছে কড়াই দিয়ে দিয়েছিলাম ঘি। তোমরা চাইলে তেলেও করতে পারো, সাদা তেলেও করতে পারো, সর্ষে তেলেও করতে পারো, কেউ বাটারও করতে পারো। তো সেগুলো ঘিটা একটু গরম হওয়ার পর গরম মশলা দিয়ে দিয়েছিলাম, সব এক পিস করে দিয়েছিলাম গরম মশলা। তো তারপর আলু আর গাজরটা একটু অল্প করে ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিয়েছি মাংসর কুচিটা। এবার মাংস কুচিটা দিয়ে দেওয়ার পর দিয়েছিলাম হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর নুন, আর অল্প স্বাদ পরিমাণে একটু স্বাদ বুঝে একটু অল্প গুড় দিয়েছিলাম, যেহেতু একটু মিষ্টি ভাবটা যাতে আসে। তারপর হচ্ছে ওর জন্য ঘরে দই পাতিয়েছিলাম। তোমরা যদি এটা দেখতে চাও তাহলে আমাকে প্লিজ কমেন্টে জানিও, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপর হচ্ছে দুটো রেসিপি চলে গেল, দুটো রেসিপি বলছি, একটা রেসিপি চলে গেল চিকেনের রেসিপিটা কেমন হয়েছে জানিও। তারপর হচ্ছে ওর জন্য ব্রেকফাস্টে আজকে যা ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ছিল আপেল, আপেল কর্নফ্লেক্স গুঁড়ো, ড্রাই ফ্রুট লাড্ডু, গুড়, এটা পুরো মিক্সিতে গ্রাইন্ড করে নেবো। কেন বলছি, যেহেতু আপেল আমি ওকে মানে খুশে দেওয়ারও চেষ্টা করেছিলাম, কিন্তু ওইটাতে না ওর গলায় লেগে যাচ্ছে। আপেল তো মনে করো ওকে ছোটোবেলা থেকে আমি দু টাইম দিয়েছিলাম, দুবার দিয়েছিলাম, তো ও সেরকমভাবে পছন্দ করেনি, তারপর আর দেওয়া হয়নি। কিন্তু হ্যাঁ, এখন যখন আপেলটা দিচ্ছি তখন কিন্তু ও বেশ ভালোবাসছে। দেখতেই পেলে গ্রাইন্ড করে নেওয়ার পর গরম জল মিশিয়ে দিয়েছিলাম একটু, তারপর হচ্ছে ওতে মানে যেটা গুঁড়ো দুধ ওর সেটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে বানিয়েছি মাখানা স্যারেলাক্স। মাখানা স্যারেলাক্সের জন্য মাখানা, চিঁড়ে, ওটস, ড্রাই ফ্রুট আর একটা মাত্র নিয়েছিলাম এলাচ। তো এই সবকটো নিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিয়েছি এলা সরি আর মাখানা আর ড্রাই ফ্রুট দুটো দিয়ে দিয়েছি, কারণ এইটা না মানে ভাজতে একটু টাইম লাগে। আমি ড্রাই রোস্ট করছি, তোমরা চাইলে ঘি দিয়েও রোস্টটা করতে পারো। আমি যেহেতু এগুলোকে সকালবেলার দিকে দিই, তো সকালবেলায় উঠে না ঘিটা দেওয়াটা খুব একটা মানে আমারই অস্বস্তি বোধ হয়, তো সেই জন্য এটাতে ঘি দিইনি। আমি বেশিরভাগ সময় ওকে ঘিটা দিয়ে থাকি দুপুরের দিকে বা রাত্রের দিকে, এরকম টাইমে দিই, হালকা করে একদম অল্পই দিই ঘিটা। তো এই যে দেখো এখন মাখানাটা আর ড্রাই ফ্রুটটা রেডি হয়ে গেছে। মাখানাটা না প্রথমে টিপলে না চিপসে যায়, তারপর হচ্ছে যখন ভাজা হয়ে যায় তারপর ওটা হচ্ছে পুরো একদম গুঁড়ো হয়ে হাতে ভেঙে যায়। তারপর এই যে দেখতে পেলে চিড়েটা আর ওটসটা লাস্টে গেলে ভেজে নিলাম। তারপর এই যে পুরো পাউডারটা করে নিয়েছি। আর ওইদিকে রেডি করে রেখেছি ড্রাই ফ্রুট লাড্ডুটা। ড্রাই ফ্রুট লাড্ডু বলতে পারো, মাখানা লাড্ডু বলতে পারো। এদিকে আমার স্যারেলাক্স পুরো রেডি। তো এইদিকে ড্রাই ফ্রুট, মাখানা এইগুলো আমি ড্রাই রোস্ট করে রেখেছি। এটাও চাইলে তোমরা ঘিয়ে রোস্ট করতে পারো, কোনোই প্রবলেম নেই। আর তারপর এখানে খাজুরের আটি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, তোমরা চাইলে ভিজিয়ে নিতে পারো খাজুরটা। আমি কিন্তু ভিজিয়ে নিইনি, কারণ আমার প্রায় পনেরো দিন মতন স্টোর করে রাখা থাকে, তো ফ্রিজে আমি রাখি না, বাইরেই রাখি ওটাকে। সকালবেলায় উঠেই কি ফ্রিজের খাবার দেবো, সেই জন্য বাইরে রাখি বলে আমি কিন্তু ভিজিয়ে রাখিনি। এই যে দেখো ড্রাই ফ্রুট সব কিছু একদম একসঙ্গে মিক্সিতে গ্রাইন্ড করে নেওয়ার পর ওটা ঢেলে নেওয়ার পর খাজুরটাকেও ভালো করে সুন্দর করে গ্রাইন্ড করে নিয়েছি। এবার হচ্ছে ভালো করে হাতের সাহায্যে একদম চিপে চিপে মেখে নাও। তারপর আর কিছুই নয়, মেখে নেওয়ার পর গোল গোল করে লাড্ডু পাকিয়ে নাও। এই যে কমপ্লিট, পুরো কমপ্লিট লাড্ডু করা। আর এই লাড্ডুটা শুধু বাচ্চারা নয়, প্রত্যেক মানুষই খেতে পারে, আমি তুমি যেই হোক সবাই, সবার শরীরের জন্য ভালো। যাদের যারা মনে করো মাছ মাংস খায় না, তাদের শরীরে প্রোটিনের কম হতেই পারে, তো তারাও এই লাড্ডুগুলো খেতে পারো একটা করে বানিয়ে, ভীষণ ভালো। আমার ভাইকে আমি প্রত্যেকদিন একটা করে দিই, মানে আদা ওর জন্য বানানো হয়, আদা ফুচকিটা খায়। আর এই যে দেখো, প্লিজ এইটা যখন বানিয়ে রাখবে তখন কাঁচের কন্টেনার ইউজ করবে, এই এয়ারটাইট কন্টেনারগুলো, কেননা এটা যেহেতু খাজুর দেওয়া আছে তো প্লাস্টিকের কন্টেনার রাখা অনেকটা মানে সেফ হবে না, তো সেই জন্য আমিও কন্টেনার একটা কিনেই এনেছিলাম। এই লাড্ডুগুলো রাখবো বলেই একটা কাঁচের কন্টেনার কিনে এনেছিলাম। পুরো একদম এটা হচ্ছে মানে এয়ারটাইট একদম কন্টেনারটা। এই যে চলো এই কাজটাও কমপ্লিট। আজকে একটু ফাঁকা টাইম পেয়েছিলাম তো কমপ্লিট হয়ে গেছে এই কাজটাও। তারপর ওইদিকে চলে এসছে মানে ঠাকুরমশাই, আমাদের পুজো হচ্ছে। আজকে হচ্ছে আমাবস্যা। আমাদের না খিচুড়ি খেতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু এত পরিমাণে রোদ উঠেছিল যে খিচুড়ি খেতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তো যাওয়া হয়নি।
তারপর হচ্ছে যে ও আমাকে ঠাকুরের কাছে প্রণাম করতে দেখে ও প্রণাম করছিল, তো সেটাই আমরা আবার মানে ওকে প্র্যাকটিস করাচ্ছিলাম যাতে ও জিনিসটা ভালোভাবে শেখে। কোনো জিনিস যখন বাচ্চারা শেখে তো তখন তাদেরকে একটু উৎসাহ দেওয়াই ভালো, বারে বারে ওই জিনিসটা মানে দেখালে হয়তো ওরা মানে জিনিসটা ধরে রাখতে পারবে। তারপর বিকেলবেলায় চলে এসেছি। আমাকে প্লিজ স্কিপ করে যেও, কারণ আমাকে দেখে বুঝতেই পারছো আমার কি অবস্থা। মানে অবস্থাটা কিন্তু আমার ফুচকির জন্য না, মানে এত রোদ গরম পড়েছে না, আমার না শরীরে নিচ্ছে না, গরম আমি একদম সহ্য করতে পারি না। এই যে দেখো দোলনায় একদম আরামসে বসে আছে, একটুও ভয় নেই, আর ননিকে ধরতেই দিচ্ছে না, মানে ও নিজে বসে থাকবে, ও নিজেই আরামসে ধরে বসে থাকবে। এখানে এই যে বড় একটু চেহারা যে বাচ্চাটাকে দেখছো, এই বাচ্চাটা কীভাবে চিৎকার করছে, মানে ভয় পাচ্ছে। আর এদিকে ও ওইটুকু ফুচকি পাড়া দশ মাসের মেয়ে এদিকে হেসে হেসে কথা বলছে, আমি তো অবাক হয়ে যাচ্ছিলাম। আর আমিও না ছোটোবেলায় এইসবগুলোতে বসতে অনেকটাই ভয় পেতাম, কিন্তু ওকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, ওর ভীষণ এক্সাইটেড হয়। প্রত্যেকদিন বিকেলবেলায় ওকে একবার করে নিয়ে যায়। আর এদিকে হচ্ছে ফার্স্ট টাইম পটির প্র্যাকটিস চলছে, মানে পটিতে বসে, আর ওইটা খুব ভালো করে ও মানে নিয়েছে, পটিতে বসে ও পটি করতে ভীষণ পছন্দ করছে। তো আমারও আমারও বেশ ভালো লাগলো যে মানে ওকে অভ্যাসটা ধরানোর জন্য মারপিট করতে হয়নি, মানে ও ও সুন্দরভাবেই একবার বসানোতেই ও ওটা ধরে নিয়েছে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানিও, তোমাদের একটা কমেন্ট আমাদেরকে ভিডিও করতে আরও অনেক উৎসাহ দেবে। আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ফুচকিকে অনেক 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 আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হতে পারে, জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারে।